চাই চাইতো মানে তার সাথে সেক্সুয়াল সম্পর্ক করতে চাইতো আমাকে এক হাজার বা একশো স্বর্ণ দিতে পারো দিনার তাহলে আমি তোমার সাথে সেক্স করব। মানে জেনা করব না রুজুবিল্লা তো সেই ছেলে অনেক কষ্ট করে এই টাকাগুলো বা দিনারগুলো অর্জন করে কামাই করে দিন রাত পরিশ্রম করে ঠিক আপনারা যেমন করছেন আর তো এরপর সে তার স্বর্ণ দেয় দিয়ে বলে যে এখন আমাকে আমার কাজ করতে দাও তখন সেই মেয়ে রাজি হয় ঠিক যে মুহূর্তে তারা সেক্সুয়াল সম্পর্কটা করবে ঠিক ওই মুহূর্তেই এই মেয়ে বলে ওঠে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো আমি সারা জীবন আমার সতীর্থকে ধরে রেখেছি কাউকে দেইনি আমি কারো সাথে এরকম অন্যায় করি নাই আমি খারাপ মেয়ে নই তুমি আমার ইজ্জতটা নষ্ট করো না কে বলছে কথা মেয়ে ওই অবস্থা থেকে কি একটা ছেলে উঠে আসা সম্ভব এটা কি এতটাই সহজ এটা কিন্তু সহজ না সত্যি কথা বলতে এই বিষয়টা কিন্তু এতটাও সহজ না যারা অবিবাহিত তারা হয়তো বুঝতে পারবে না বিবাহিত তো ওই অবস্থা থেকে সেই টাকাগুলো না নিয়ে সেই স্বর্ণমুদ্রা মেয়েকে দিয়ে ওখান থেকে সেই ছেলে উঠে আসে আল্লাহর ভয়ে সে এখন গুহার মধ্যে আটকা পড়েছে আল্লাহকে বলছে আল্লাহ ওই দিন ওই কাজ যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আজকে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাও সমস্ত পাথর ধপ করে সরে গেল থেকে এটা কিন্তু কোনো গাল গল্প না এটা বানু ইসরায়েলের ঘটনা সত্য ঘটনা এই হাদিস থেকে আমি আপনাকে দলিল দিচ্ছি যে যদি জেনার মতো পাপ থেকে আপনি আমি সরে আসতে পারি সাক্ষাৎ মৌত থেকে আল্লাহ বাঁচাতে পারেন প্রিয় ভাই সেই যুবক আরো ছায়া ছায়া পাবে যে তার যৌবনকালটাকে আল্লাহর পথে কাটিয়েছে এবং যে যাকে কোনো সুন্দরী মেয়ে জেনার জন্য আহ্বান করে সে বলে আমি আল্লাহকে ভয় করি আমরা তওবা করি আমরা কোনো প্রকার জেনার পাপে যাব না ইনশাআল্লাহ যদি হারাম কোনো সম্পর্ক থেকে থাকে আজকেই এই নাম্বার ডিলেট করে ফেলতে হবে আল্লাহ করুন ডিলেট করার আগে আবার ফোন করে বলেন না যে আজকে থেকে আর কথা বলবো না তাহলে এই কথা আর কোনোদিন শেষ হবে না একবারই বন্ধ ডিসকানেক্টেড কার জন্য আল্লাহর জন্য। এবং এটা করার পরে আল্লাহকে বলতে হবে আল্লাহ শুধু তোমার ভয়ে এবং তোমার সন্তুষ্টি পাওয়ার জন্যে আমি জেনা থেকে বেরিয়ে আসলাম আল্লাহ তুমি আমাকে হেদায়ত দাও ইমান দাও আমল দাও এবং তোমার রাস্তায় আমাকে বেহিসাব রিজিক দাও এবং নেককার কুমারী প্রেমময়ী তাকুয়াবার মোত্তা একজন স্ত্রী আল্লাহ তুমি আমাকে দান করো ইনশাল্লাহ আপনাকে দান করো দান। করো পাকের জমিন প্রশস্ত আল্লাহর হাত প্রশস্ত আল্লাহর হাতকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহর জমিনকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহ পাক যাকে ইচ্ছা বে হিসাব রিজিক দিতে পারে ইনশাআল্লাহ আল্লাহ পাক সবাইকে বে হিসাব রিজিক দান করুন বলি আমি আর কে আর সেই ব্যক্তি যে এত গোপনে দান করে যার বাহাত জানে না ডান হাত কি দান করেছে যার বাহাত জানে না হাত কি দান করেছে আমাদের মতো নয় যে দশ হাজার টাকা দান করলে সবাইকে না জানানো পর্যন্ত ঘুম হচ্ছে না এমন নয় দান এমন গোপনে করে যে তার বাহাত জানে না ডান হাত কি দান করছে আল্লাহ পাকে আমাদের সবাইকে গোপনে দান করার তো এর মানে এই না যে প্রকাশ্যে দান করা যায় না প্রকাশ্যেও দান করা যায় অন্যকে উৎসাহিত করার জন্যে প্রকাশ্যেও দান করা যায় কিন্তু গোপন দান আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের আর সাত নাম্বার সেই ব্যক্তি যে নীরবে নিভৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে এবং তার চোখ দিয়ে অস্ত্র প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে পাক কেয়ামতের মাঠে আরসের ছায়া ছায়া দিবে ইনশাআল্লাহ আমরা কি পেতে চাই পাক এই আড়স সবার আগে সৃষ্টি করেছেন তারপর কি সৃষ্টি করেছেন কলম কি কলম কলম সৃষ্টি করে পাক বলেছেন উকটুপ লিখো কলম বলছে মা দেখ আমি কি লিখবো আল্লাহ বলছেন কে পর্যন্ত যা হবে সব লিখো লাউহে মাহফুজ এ কলম লিখা শুরু করেছে কে পর্যন্ত যা হবে সব লিখা হয়ে গেছে অলরেডি অতএব নিয়ে আপনার টেনশন করার কোনো দরকার নাই যা লিখা হয়েছে পাবেন ইনশাআল্লাহ যদি হালাল পথে চান হালাল পথে পাবেন হারাম পথে চাইলে হারাম পথে পাবেন আপনি যা তাকদিরে আছে এর বাইরে আপনি কিছু পাবেন যতই চেষ্টা করেন আল্লাহকে আমরা সবাইকে তাকদির নিয়ে সন্তুষ্ট থাকার তৌফিক দান করুন এই তো প্রথম বিশ্বযুদ্ধে কত মানুষ মারা গেছে তিন থেকে চার কোটি তিন থেকে চার কোটি নবী ওয়াসাল্লাম এবং সাহাবীরা যত যুদ্ধ করেছেন ইসলামের জন্য সবগুলো যুদ্ধের পরিসংখ্যান মিলালে দশ হাজার মানুষও মারা যায় নাই দশ হাজারও না আর তোমাদের শুধু প্রথম বিশ্বযুদ্ধেই তিন থেকে চার কোটি মানুষ মারা গেছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে মারা গেছে সাত থেকে আট কোটি মানুষ ভিয়েতনাম যুদ্ধে এরকম প্রায় চার থেকে পাঁচ লক্ষ আরও বেশি হতে পারে চায়নায় রাশিয়ায় আপনার ইতালিতে যে বড়ো বড়ো রেভলিউশনগুলো হয়েছে দেখবেন লক্ষ লক্ষ মানুষ মারা গেছে লক্ষ লক্ষ এই যে শুরু হয়েছে ইউক্রেন রাশিয়া এই যুদ্ধে এত তাড়াতাড়ি থামবে না এই যুদ্ধ এত দ্রুত বন্ধ হবে না এটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে ওদের প্ল্যান ছিল সিরিয়াকে নিয়ে সিরিয়াকে কেন্দ্র করে তার একটা মালহামা চেয়েছিল গ্রেট ওয়ার বিশ্বযুদ্ধ ওটা হয়নি আল আলহামদুলিল্লাহ হয় না আলহামদুলিল্লাহ হয়নি এখন নতুন পরিকল্পনা হচ্ছে এই যে ইউক্রেন রাশিয়া ইস্যু নিয়ে সারা ওয়ার্ল্ডে একটা ফেতনা সৃষ্টি করে অলরেডি তারা ফেতনা সৃষ্টি করেই ফেলেছে গ্যাসের দাম বেড়ে গেছে তেলের দাম বেড়ে গেছে এক্সপোর্ট ইম্পোর্ট কলাপস করছে অনেক সমস্যা হচ্ছে এবং এটাকে জিয়ে রাখা হচ্ছে অস্ত্র দিয়ে সব প্রযুক্তি দিয়ে হ্যাঁ ট্যাঙ্ক দিয়ে সমরাস্ত্র দিয়ে ওরা জিয়ে রাখছে যুদ্ধটাকে যে চলুক কন্টিনিউসলি চলতে থাকে কারণ তাদের উদ্দেশ্য হচ্ছে পুরো বিশ্বে একটা মেসাকার যুদ্ধ লাগান এটা আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন আমাকে কিছুই বলতে হবে না আস্তে আস্তে আপনারা এমনি বুঝতে পারেন সারা বিশ্বে একটা গ্রেট ওয়ার হতে পারে যেটাকে মিলিটারি অ্যাফেয়ার্স যারা বুঝেন তারা বলেন যে নিউক্লিয়ার ওয়ার বা পারমাণবিক যুদ্ধের কথা বল এটা কিন্তু আমাদের দরজায় দাঁড়িয়ে আছে আমরা দোয়া করি এমনটা না হোক কিন্তু হতে পারে আমরা দোয়া করি এমনটা না হোক কিন্তু হতে পারে হলে কি হবে সেই চিন্তা আমাদের করতে হবে তো যারা বলে ইসলাম তরবারির জোরে ছড়িয়েছে তাদের এইসব কথা বলার কোনো অধিকার নাই লজ্জা করা উচিত কারণ শুধু ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারেই তিন থেকে কোটি মানুষকে তারা মেরে ফেলেছে আল্লাপাক জানি তোমরা তা জানো না মানে আমার অনেক শুকুরগুজার গুজার বান্দা থাকবে যারা আমার আনুগত্য করবে আমার বিরুদ্ধাচারণ করবে আমরা ওই তার অন্তর্ভুক্ত হতে চাই আল্লাপাক কবল করুন বলিয়া এটা বলে রাখি যে জান্নাতের একশো বিশটা কাতার হবে কয় কাতার একশো বিশ কাতার এর মধ্যে আশিটা কাতার হবে উম্মতে মোহাম্মদের মধ্য আলহামদুলিল্লাহ এবার আল্লাহ পাক আদম আলী ইসালামকে সৃষ্টি করলেন নিজ হাতে সুরা সদের মধ্যে আল্লাহ পাক বলেছেন হলাক তু বিয়ে দেই আমি নিজ হাতে ওকে সৃষ্টি করেছি আল্লাহর হাত কেমন সেটা ব্যাখ্যা করার দরকার নাই এগুলো নিয়ে চিন্তা করতে যাবেন না আল্লাহ পাক আল্লাহ পাকের মতোই কারো সাথে সাদৃশ্যপূর্ণ নন আল্লাহ পাক এবার আদম আলী ইসলামকে সৃষ্টি করে নাম শিক্ষা দিলেন ও কুল্লাহা এই মহাবিশ্বের যত জ্ঞান আল্লাহ পাক আদম আল ইসলামকে শিক্ষা দিলেন বলেন সুফান এখান থেকে দলিল পেলাম আমাদের পিতা বানর থেকে হয় নাই আমাদের পিতাকে আল্লাহ পাক সৃষ্টি করেছে আমাদের পিতাকে কে সৃষ্টি করেছেন আল্লাহ রব্বুল আলম তাও আবার নিজ হাতে মানে কি ভালোবাসা দিয়ে ভালোবেসে মহব্বতের সাথে এই হলাক্তু বি আমি নিজ হাতে সৃষ্টি করেছি এই কথা মানুষ ছাড়া আদম আতম সালাম ছাড়া অন্য কারোর জন্য আল্লাপাক বলেন নাই অন্য সবার জন্য আল্লাপাক বলেছেন আর সেই কোন যখন আল্লাপাক কিছু করতে চান খালি বলেন কোন হও ফায়াকুন হয়ে যায় ওখানে আল্লাপাক বলেন নাই সাগর সৃষ্টি করেছে হাত দিয়ে এই গ্রহ নক্ষত্র সৃষ্টি করেছে আমার হাত দিয়ে আল্লাপাক এমনটা বলেন নাই আদম আলি ইসাল্লামকে আল্লাহ কত মহব্বত করেন আল্লাহাক বলছেন যে আমি তাকে আমার নিজ হাতে সৃষ্টি করেছি আর আজকে তোমরা শেখাচ্ছ মানুষকে ফেরোলা যে মানুষ বানর থেকে হয়ে যায় কত বড় কুফুরি কত বড় শেখ কত বড় লজ্জা নিজের সম্মান মানুষ ভাবে নষ্ট করতে পারে নিজের সম্মান নিজে নষ্ট করতে পারে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন আদম আলি ইসাল্লাম থেকে তারপরে যান শুধু সৃষ্টি করেন নাই আল্লাহাক সমস্ত নাম শিক্ষা দিয়েছেন নাম মানে এখানে শুধু নাম মঙ্গল নেপচুন প্লুটো এগুলো না নাম মানে হচ্ছে জ্ঞান জ্ঞান নাম মানে কি একটা দেই যখন আপনি বাচ্চাকে বলেন যে এ ফর অ্যাপল এ ফর কি অ্যাপল যে শিখাচ্ছেন অ্যাপল বলতে কিন্তু সে শুধুমাত্র একটা ওয়ার্ড শিখে না ও কিন্তু শিখে অ্যাপল মানে একটা এমন কিছু যেটা খেতে হয় কি করতে হয় খেতে হয় যখন আপনি শেখান এ ফর অ্যান্ট ও বুঝতে পারে অ্যান্ট হচ্ছে একটা সৃষ্টি এটা চলাচল করে কালো কালো দেখতে ও কিন্তু মাথার মধ্যে ওটা ছবি এঁকে নেয় তো এটা নাম মানে শুধু নাম না জ্ঞান পাক আদম আল ইসলামকে সমস্ত জ্ঞান শিক্ষা দিলেন আল্লা আল্লাহ বলছেন আমি মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছি যা মানুষ জানতো না মানে আমরা সৃষ্টিগতভাবে জ্ঞানই ছিলাম না পাক জ্ঞান শিক্ষা দিয়েছে কোন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেশতাদেরও ছিল না বলেন আল্লাহ পাক জ্ঞান শিক্ষা দিয়ে ফেরেস্তাদের সামনে নিয়ে গিয়ে বলছেন তোমরা এই নামগুলো বলো দেখি ফেরেস্তারা বলছেন আল্লাহ আমাদের তো সেই জ্ঞান নাই যা আপনি শিখিয়েছেন অতটুকুই জানি এর বেশি জানি না এবার আল্লাহ বলছেন আদম তুমি সব নাম বলে দাও দেখি আদম ইসলাম সমস্ত নাম ধর ধর করে সব বলে দিলো